বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট, যেটা কমার্শিয়াল ফ্লাইট, সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা ১১টা ৫৫ ঢাকা বিমানবন্দরে, ১২টাই বলতে পারি। জনাব তারেক রহমানের স্বদেশ, ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা যে অভ্যর্থনা কমিটি গঠন করেছি, তার আহ্বায়ক এবং সদস্য সচিব জনাব রুহুল কবির রিজভী এবং মিডিয়া সেলের প্রধান জনাব পাবেল, ডাক্তার পাবেল, আমরা আরও সংশ্লিষ্ট যে কয়েকজন আছে, আমরা সিকিউরিটি টিমের প্রধান সহ ব্রিগেডিয়ার শামস সহ সরেজমিনে বিমানবন্দরে যেখানে তিনি অবতরণ করবেন সেই জায়গা থেকে কিভাবে কোথায় বসবেন এবং গাড়িতে উঠবেন এবং সমস্ত রাস্তা যেই দিক দিয়ে উনি এভার কেয়ার হসপিটালে যাবেন, ওখান থেকে বাসায় আসবেন এবং অন্যান্য অনুষ্ঠান আমরা যেটা করতে চাচ্ছি সেটা সময় মতো আপনাদেরকে জানাবো। সেগুলো সরজমিনে আমরা একটু পরিদর্শন করে এবং সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে একটু সমন্বয় করতে গিয়েছিলাম। আর নিরাপত্তার বিষয়টি আলাদাভাবে সরকারের সংশ্লিষ্ট মহলের সাথে, সব বিভাগীয় প্রধানদের সাথে আমাদের নিরাপত্তা টিমের যিনি প্রধান এবং অন্যান্য সদস্য আছেন তারা সমন্বয় করছেন বেশ কয়েকদিন থেকে। সরকারের পক্ষ থেকে আমরা বেশ সহযোগিতা পাচ্ছি এবং আমরা সারা দেশের আমাদের সমস্ত জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমাদের সকল সংগঠনের, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে তারা ২৪ তারিখের রাতের মধ্যে অথবা ২৫ তারিখের সকালের মধ্যে তারা আমাদের প্রিয় নেতাকে স্বাগত জানাতে ঢাকায় আসবেন। এর মধ্যে সারা দেশের সমস্ত জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে। দীর্ঘ ১৭ বছরের কষ্টের নির্বাসিত জীবন শেষে আমাদের এই দেশের গণতন্ত্রের রক্ষা কবচ, আমাদের আগামী দিনের আগামীর বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ, তাকে এক নজর দেখার জন্য আমরা গণতন্ত্র অবমুক্ত করতে পেরেছি ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে। এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক সংগ্রাম, গণতান্ত্রিক সংগ্রামের সুদীর্ঘ ১৬-১৭ বছর তিনি নেতৃত্ব দিয়েছেন আমাদের। তো সুতরাং আমরা চাই যেন তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত ৫৫ বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী ৫৫ বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা আমরা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সমস্ত আয়োজন হচ্ছে। আশা করি সারা দেশের মানুষ সেজন্য অপেক্ষা করছে। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আমরা সময় মতো দেশের সকল media, electronic, print media, online media সহ সকলের সাথে এবং বিদেশি মিডিয়াও যারা এখানে কর্মরত আছে, কার্যকর আছে, তাদের সকলের সাথে কথা বলবো। আপনারা জানতে পারবেন। আমরা একটু নকশাগুলো চূড়ান্ত করি।
সালাউদ্দিন ভাই, কয়টা নাগাদ উনি অবতরণ করবেন? আর আমরা শুনতে পাচ্ছি যে
বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট, যেটা কমার্শিয়াল ফ্লাইট, সেটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা 11টা 55 ঢাকা বিমানবন্দরে, 12টাই বলতে পারি আমরা।
সংবর্ধনা 300 ফিটে দেওয়া হবে এমন একটা নিউজ।
আমরা জায়গাগুলো দেখছি, যেহেতু বাংলাদেশের জনগণ তাকে এক নজর দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে, উন্মুখ হয়ে আছে এবং তার দুটো কথা শোনার জন্য উন্মুখ হয়ে আছে, সেই জন্য আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি কোন জায়গায় হলে সেটা ভালো হয় এবং আমরা সেটাকে একোমোডেট করতে পারবো, সবাইকে আসতে পারবো, জনদুর্ভোগ যাতে না হয়, সব কিছু বিবেচনায় আমরা জায়গাগুলো পরিদর্শন।